رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته وأولياء أمته أجمعين.
আমিন।
اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আমিন।
اللهم اجعلنا من التوابين واجعلنا من المتطهرين واجعلنا من المتقين واجعلنا من عبادك الصالحين.
আমিন।
اللهم انزل الرحمة والبركة والشرف علينا وعلى جميع الطلابين وعلى جميع الحاضرين وعلى جميع الحاضرين يا غفور يا غفار يا رؤوف يا رحمن وارحمنا وارحمنا على المسلمين.
আমিন।
اللهم احفظنا من بليات السماوية والأرضية واحفظ المسلمين بالعالم من ظلم اليهود والنصارى والكفار والمشركين وأنت خير الحافظين.
আমিন।
اللهم أقم السلام علينا وعلى مواطن بلادنا. اللهم أقم السلام علينا وعلى مواطن بلادنا بحرمة نبيك المصطفى صلى الله عليه وسلم وبحرمة أوليائك العظام يا غفور يا غفار يا رؤوف يا رحمن يا أرحم الراحمين يا رب العالمين حاكم الحاكمين।
আমিন।
আলমোস্তফা হক্কানীয়া সুন্নিয়া মাদ্রাসার ব্যবস্থাপনায় আলা হযরত শাহ আহমদ রেজা খান ফাজল বেরলভী রহমতুল্লাহ উরুস পাক, আল্লামা শের বাদাঙ্গা নুরুল গনি রহমতুল্লাহ উরুস পাক, মুফতি নবীদার কাজ রহমতুল্লাহ উরুস পাক, আল্লামা শহীদ মহিউদ্দিন মোহাম্মদ সাল্লাল্লাহু কাজ রহমতুল্লাহ উরুস পাক উপলক্ষে আমাদের সমস্ত মুরব্বী ইসলাম সবার উদ্দেশ্যে আয়োজিত আজকের এই মাহফিলকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ আমাদের সবার উপস্থিতিকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ সবার হাজিরিকে আল্লাহ কবুল করে নাও।
আমিন। আমিন।
আল্লাহ গার্ডিয়ানদেরকে আল্লাহ কবুল করে নাও।
আমিন।
ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ কবুল করে নাও।
আমিন।
এলাকাবাসীকে আল্লাহ কবুল করে নাও।
আমিন।
ওলামা কেরামদেরকে কবুল করে নাও।
আমিন।
সম্মানিত অতিথি অতিথিবৃন্দকে আল্লাহ কবুল করে নাও। যারা হাজিরিন সবাইকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ সবার হায়াত ঈমান আমলের বরকত নসিব করো। তামাম সওয়াব নবীর দরবারে পৌঁছিয়ে দাও। আম্বিয়া কেরাম, সাহাবা কেরাম, তাবিঈন, তাবা তাবিঈন, শুহাদা কেরাম, আইম্মা কেরাম, বুজুর্গান দ্বীন, সর্বসালিহিন, উলামায়ে কেরাম, জান্নাতুল বাকি জান্নাত মুআল্লা শরীফ সমস্ত আজওয়াজ মুতাহহারাত, শুহাদা কেরাম, উলামায়ে কেরাম, আইম্মা কেরাম দরবারে পৌঁছিয়ে দাও।
আমিন।
আইম্মা কা আইম্মা দরবারে পৌঁছিয়ে দাও। আইম্মা হাদিস, আইম্মা ফিকহ, আইম্মা তাফসীর, আইম্মা মাযহাবি দরবারে পৌঁছিয়ে দাও। আইম্মা শরীয়ত, আইম্মা তরিকত, আইম্মা হাকিকত, আইম্মা মারফত দরবারে পৌঁছিয়ে দাও। হুজুর গৌসুল আকবর দরবারে পৌঁছিয়ে দাও। আইম্মা মাযহাবি দরবারে পৌঁছিয়ে দাও। আলা হযরত আহমদ রেজা খান দরবারে পৌঁছিয়ে দাও। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি দরবারে পৌঁছিয়ে দাও। নিজামুদ্দিন উলামা মাওলা দরবারে পৌঁছিয়ে দাও। শাহজালাল শাহপরান দরবারে পৌঁছিয়ে দাও। গৌসুল আজম মাইজভান্ডার দরবারে পৌঁছিয়ে দাও। গোলাম রহমান কেবলা কাবা দরবারে পৌঁছিয়ে দাও। জিয়াউল মজমা দরবারে পৌঁছিয়ে দাও। আল্লাহ খাস বলে মজমানা শরীফ দরবারে পৌঁছিয়ে দাও। আল্লাহ শের বাংলা আলকার দরবারে পৌঁছিয়ে দাও। আমার শাহ মুফতি গুল শাহ দরবারে পৌঁছিয়ে দাও। হাফেজ মনিরুদ্দিন নুরুল্লাহ দরবারে পৌঁছিয়ে দাও। কাজী সিরাজ মুস্তাফা দরবারে পৌঁছিয়ে দাও। আল্লাহ জালালউদ্দিন আল্লাহ দরবারে পৌঁছিয়ে দাও। আল্লাহ শাহ আহমদ হাসান মহসিন কুতুবুদ্দিন মালসাবা দরবারে পৌঁছিয়ে দাও। আল্লাহ তামাম বিশ্বের জন্য সমস্ত ওলি গৌস কুতুব আব্দুল্লাহ দরবারে পৌঁছিয়ে দাও। আল্লাহ শের বাংলা নুরুল দরবারে পৌঁছিয়ে দাও। মুফতি নুরুল কাজ দরবারে পৌঁছিয়ে দাও। সোনাল কাজ দরবারে পৌঁছিয়ে দাও। মাইজপাড়া যত কবরস্থান আছে সব কবরস্থানে সকল মুসলমানদের কবরে পৌঁছিয়ে দাও। বিশ্ব মুসলিমের কবরে পৌঁছিয়ে দাও। তামাম বিশ্বের মুসলমানদের কবরে পৌঁছিয়ে দাও। এই বাংলাদেশের জন্য যারা শাহাদাত বরণ করেছেন তাদের জন্য কবুল করে নাও। আল্লাহ তাদেরকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শাহাদাত বরণ করেছেন, যারা শহীদ হয়েছেন, আল্লাহ তাদেরকে তাদের রফে দারাজাত নসিব করো। আল্লাহ তাদেরকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ বাংলাদেশের জন্য যারা রক্ত দিয়েছেন তাদেরকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ আমাদের দেশকে শান্তিময় করে দাও।
আমাদের দেশকে শান্তিময় করে দাও, যাবতীয় নৈরাজ্য, অরাজকতা, জুলুম, নির্যাতন থেকে হেফাজত করো, অন্যায় অনাচার থেকে হেফাজত করো, শান্তির সমাজ, শান্তির দেশ গঠন করার তৌফিক দান করো। এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করে নাও, আলমোস্তফা হক্কানীয়া সুন্নিয়া মাদ্রাসাকে আল্লাহ কবুল করে নাও, ছাত্র ছাত্রীকে আল্লাহ কবুল করে নাও, গার্ডিয়ানদেরকে আল্লাহ কবুল করে নাও, শুভাকাঙ্ক্ষীদেরকে আল্লাহ কবুল করে নাও, শিক্ষক শিক্ষিকাদেরকে আল্লাহ কবুল করে নাও, এলাকাবাসীকে আল্লাহ কবুল করে নাও। আল্লাহ আজকের এই ফাতিহা যারা শরীক শামিল হয়েছেন তাদেরকে আল্লাহ কবুল করে নাও, যে যেভাবে শরীক হয়েছেন তার সেভাবে আল্লাহ কবুল করে নাও, যার নিয়ত যেভাবে সেভাবে তুমি কবুল করে নাও, যার যার মাকাসিদ মোতাবেক আল্লাহ কবুল করে নাও, যার যার নিয়ত মোতাবেক আল্লাহ কবুল করে নাও। আল্লাহ আমাদের ছেলেদেরকে যোগ্য নাগরিক হওয়ার তৌফিক দান করো, আমাদের ছাত্রীদেরকে যোগ্য নাগরিক হওয়ার তৌফিক দান করো, আমাদের ছাত্রদেরকে যোগ্য নাগরিক হওয়ার তৌফিক দান করো, মা বাবার স্বপ্ন বাস্তবায়ন করার তৌফিক দান করো, মাতা পিতার মনের চাওয়া পূরণ করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের আজকের এই তাবারুকাতকে আমাদের নাজাতের উসিলা বানিয়ে দাও, আমাদের সবাই কামনা নসিব করো। যার যেরকম রোগাক্রান্ত আমরা আছি এই তাবারুকাতের উসিলা আমাদেরকে সবাই কামলা ফারাগা নসিব করো আল্লাহ, সবাই তাম্মা নসিব করো আল্লাহ। আল্লাহ বিশেষ করে আমাদেরকে হজ্জে বাইতুল্লাহ নসিব করো, সোনা মদিনা জিয়ারত নসিব করো আল্লাহ। আমরা প্রতি বছর এইগুলো আমাদের উমরা কাফেলা সহ হজ হজ কাফেলা যাবতীয় কার্যক্রমকে আল্লাহ সফলভাবে সুন্দরভাবে সার্থক করার তৌফিক দান করো। আল্লাহ প্রিয় নবীর গোলামি করার তৌফিক দান করো, তোমার গোলামি করার তৌফিক দান করো। আমাদেরকে নামাজি বান্দা বানিয়ে দাও, আল্লাহ ওয়ালা বান্দা বানিয়ে দাও, দ্বীন ইসলামকে মানার তৌফিক দান করো, আহলে সুন্নাত ওয়াল জামাতের বোলাবালা নসিব করো, সুন্নিদের ঐক্য দানকে আল্লাহ কবুল করো। আল্লাহ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ঐক্যকে আল্লাহ কবুল করো, আমাদের সবাইকে এক মঞ্চে এক প্ল্যাটফর্মে আসার তৌফিক দান করো, বিক্ষিপ্ততা বিচ্ছিন্নতা থেকে আল্লাহ আমাদের হেফাজত করো। আমাদের মসজিদকে আল্লাহ কবুল করে নাও, এই পতেঙ্গার জমিনকে আল্লাহ কবুল করে নাও, এই পতেঙ্গার জমিনকে আল্লাহ সুন্নিদের জন্য উর্বর করে দাও। আল্লাহ এই পতেঙ্গার জমিনকে আল্লাহ সুন্নিদের জন্য উর্বর করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের মা বাবাকে আল্লাহ কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহ।